আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আম্মু কিছু বলো।
আমি আর কি বলবো, আসসালামু আলাইকুম।
সালাম দাও। কেমন আছেন আন্টি?
কেমন আছেন আন্টি?
আন্টি আঙ্কেল কত মানুষ, তুমি তো কিছুই বললা না। তো আমরা হচ্ছে গিয়ে প্রতিদিনই এরকম একটা টাইমই হচ্ছে গিয়ে ঘুরতে বেরোই, তো ভিডিও টিডিও করি না, কিন্তু আজকে মনে হলো না একটা ভিডিও তো করি।
আন্টি আঙ্কেল।
আর ভিডিও কন্টিনিউ ছাড়াও হয় না, ভালো লাগে না, অতিরিক্ত গরম আমাদের এইখানে। এই সাইড সাইড দিয়েই দেখা যাইতেছে হচ্ছে গিয়ে পাট ক্ষেত, আর মাঝখানে হচ্ছে গিয়ে আমাদের বাড়ি। আমাদের বাড়িটা ওই যে ওই সাইডে দেখা যাইতেছে, ওই যে ওইখান থেকে হচ্ছে গিয়ে আমরা রাস্তা দিয়ে ঘুরে এই পর্যন্ত আসছি যে একটু হাওয়া খেয়ে আসি। এ জায়গা আবার একটা জিনিস ভালো আছে, মানে বাতাসটা আছে, বাতাসটার জন্য অনেক মানুষই এখান দিয়ে আসে বিকালবেলা। যদিও বা আজকে তেমন লোক নাই, তেমন লোক নাই সেটার কারণ হচ্ছে কি ছিল, এখন তো সন্ধ্যা মুহূর্ত, এই জন্য সবাই চলে গেছে। আমি আর আমার মেয়ে বসা ছিলাম, তো এত প্রায় 1-1.5 ঘন্টার মতো বসা। তো এখন চিন্তা করলাম যে একটা ভিডিও বানাইতে বানাইতে বাড়ি যাই, বাড়ি যেয়ে রান্না বাড়া করবো, রুটি টুটি বানাইতে হবে রাতের জন্য। সন্ধ্যা প্রায় হয়ে আসছে, তারপরও যাইতে ইচ্ছা করতেছে না, কারণ অনেক গরম, অনেক অনেক। বিদ্যুৎ একটা সময় থাকে, একটা সময় থাকে না, মানে কি বলবো, বলার মতো কোনো ওয়েই নেই।
মা, আমাকে ফুল গাছের চালা দিছিলাম, ফুল গাছের বেসন কখনো
হ্যাঁ মা, আছে আছে আছে, হবে, সমস্যা নেই।
ফুল গাছের
ওই যে একটা নৌকা ভেঙে ওই যে রেখে দিছে জ্বরে, সেদিনকে জ্বরে হচ্ছে মনে হয় ভেঙে গেছে। অনেক নৌকাই এই যে ভিজাই ভিজাই রাখছে, কারণ এখান দিয়ে প্রত্যেকটা জায়গায় হচ্ছে পানি হয়ে যাবে। এই যে যত পাট আছে এই পাটের ভিতর দিয়ে পানি হয়ে যাবে।
পানি হইলে
এখন হচ্ছে গিয়ে পাট নতুন করে মানে কাইটে কাইটে নতুন পাট খড়ি বেরোইতেছে। আর বর্তমানে পাটের দাম খুবই ভালো, ৬,০০০ টাকা মন বর্তমান চলতেছে। আর পাট খড়ি তো ফ্রি।
মামা দিলে আমার পায়ের উপর দিয়ে
আমাদের অঞ্চলে চারদিকেই পাট, ভীষণ ভালো লাগে।
পাট পাট আর পাট। মামা এই যে সাপ, এই এই
কই সাপ? আমরা নাড়াই যুদ্ধ করতেছি। এটা পিচের রাস্তা, কিন্তু এত গাড়ি ঘোড়া তেমন একটা চলে না। হাটের দিন হইলে একটু চলে, না হইলে তো চলে না, এরকম একটা অবস্থা।
দরালাই।
কি হয়েছে?
যুদ্ধ লাই।
চলো আমরা বাড়ি চলে যাই, আর আগাবো না।
না মা, ব্রিজ পর্যন্ত মা।
না ব্রিজে যাব না, ব্রিজে এখন ব্রিজে যাব না, এখন ভালো লাগতেছে না, চলে আসো।
না মা,
ব্রিজে গেলে আস্তে আস্তে একবারে আজান দিয়ে দিবি, আর ওই সময় বাড়ি গেলে মায় বাইর করে দিব ঘরের তে। আট
মাছ বাড়ি না আমাকে বাড়ি।
আল্লাহ পাপ দেয়, এরকম করে বলে না।
যুদ্ধ যুদ্ধ।
তা আপনারা সাথে থাকেন, আমরা কত মজমস্তি করি প্রতিদিনই। আমাকে এরকম একটা মানে সময় হয় আমরা এরকম করতে থাকি, কিন্তু সেগুলা ভিডিও করা হয় না। আমরা তো ফেস ক্যামেরায় আসিই না বললে চলে, মানে লজ্জা লাগে। তো আজকে কেন জানি মনে হলো যে একটা ভিডিও না হয় কইরেই ফেলাই, কি আর হবে। যাই হোক,
আমি তোমার পিছে যাও তুমি।
না তাড়াতাড়ি আসো। ওই যে মেয়ে যাবে না, আমি যাইতেছি বলে রাগ হয়ে পিছে পড়ে রয়েছে, ও এখান থেকে যাবেই না। আর আমার এখন মানে সন্ধ্যা হয়ে গেছে, কাজ কাম তো আছে, যদিও বা থাকতে ভালো লাগে, থাকতে ভালো লাগলেও তো কিছু করার নেই, বাড়িতে তো যাইতেই হবে। অনেকটা সময় আসছি, বাড়িতে দুইটা একটা হাঁস মুরগি তো থাকে, ওইগুলা দেখা যায় পাটের ভিতর থেকে শিয়াল শগুন উইটা এসে মুখে করে নেওয়া যায়, এই জন্য একটু সতর্ক থাকা লাগে। কিন্তু কি করব, জান না বাঁচলে সতর্ক আর কিভাবে থাকবো। একটা গাড়ি এসে গেছে, আসো। গাড়িগুলা যদিও বা চলে না, কিন্তু হুট করে একটা চলে আসে, এই জন্য সেফে থাকা লাগে। আবার কালকে সকালে আসবো প্রাইভেটের পরে, প্রাইভেট পরে গোসল টোসল করে আমরা 10টা 11টার দিক আবার, না সরি কাল তো স্কুল খোলা না, কালকে আর হবে না আসা, আর বিকেলে আসবো আমরা।
হুম, আমি আর আসবো না,
তুমি আর আসবা না কেন, কি হয়েছে?
আমি কাছায় যাবো ভাইয়ের সাথে।
ভাইয়ের সাথে কাঁচায় যাবা? ভাই কি তোমারে নিবি? ভাই তো কালকে ঢাকা চলে যাবি।
আমি একা একা যাবা না,
একা একা যায় না, একা একা গেলে ভূতে ধরে।
বিদ্যার সাথে যাবা না,
না বন্ধুদের সাথে যায় না,
নানির সাথে যাবা না,
না নানুর সাথেও যেতে হবে না।
আমি যাবোই না যা।
হ্যাঁ কি অবস্থা, এটা তো গিরাম, ক্যামেরা ধরলে মানুষ অনেক কিছু ভাবে, ঠিক আছে? তো ভিডিও করতেছি, সাইডে উল্টা পাল্টা কইতাছে, তো শুনে একটু হাসি, হাসা ছাড়া তো আর কিছু করার নাই।